ভালো করে দেখো, আমাদের দইয়ে যে পানি জমছে, এই কথাটা কাউকে বলবা না।
বলবো না।
এটার নাম হইতেছে গিয়া ওকে, দই পানি।
দই পানি।
এইটার নাম দিছি আমরা দই পানি। হ্যাঁ, কাউরে বলা যাইব না। হ্যাঁ, দইয়ে পানি জমছে। দেখি দেখি কেমন হয়েছে। আর ভাঙ্গে গেল হইতেছে পুডিং, দই পুডিং। এটা হয়েছে দই পুডিং। এটা কি হয়েছে?
দই পুডিং।
হ্যাঁ, এখন এটার নাম হয়েছে দই পুডিং, যেহেতু ভাঙ্গে গেছে। আহারে, ভাঙ্গে গেল, দই পুডিং হয়েছে। দই পানি নয়তো দই পুডিং, দুইটার একটা যে কোনো। ও কি সুন্দর হয়েছে, খাইতে হইলে চলে আসেন এই কোরিয়ান ওই রাস্তার মোড়ে। হুম, আমার হাতের দই পুডিং, আমার হাতের দই পানি খাইলে হ্যাঁ মানুষ একেবারে ফিদা হয়ে যাবো গা।